আসো না, আসো,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Papi, happy birthday to you.
খাও আস্তে আস্তে। এক মিনিট।
তোমরা রাজুই ননি।
চলে আস,
হাই।
ওদের খাওয়া ফোনে।
তিতলি, হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি এখন।
ওটা আমার তরফ থেকে আজকে আমার হাজবেন্ডের জন্মদিন।
এই নাও।
এটা রেখে দেওয়া হলো, কালকে খাবি।
কিছু বলো, কিছু বলো কি গো, আজকে তোমার জন্মদিন।
হাই, আজ আমার জন্মদিন। আমার বড় মেয়ে আমার জন্য এই কেকটা এনেছে, সারপ্রাইজ গিফট। খুবই ভালো লাগলো, আশীর্বাদ করি
আর আমার শালি এটা দিয়েছে সেটা বলো।
খুব বড় হোক। আর আমার শালি এটা দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। এটাই তিনখানা পেয়েছি, এটাই আমি পড়লাম।
কালা কালা।
অলরেডি রাত্রির 12টার সময় 3টে গিফট পেয়ে গেছে, 4টে গিফট।
চারটে কি?
আর এই যে আমার বোন, এখন কেক কাটা হলো রাত্রির 12টার সময়,
দাঁড়াও দাঁড়াও, এই যে
রাত 12টায় কেক কাটা হলো। এই যে আমার বোন, বোনের মেয়ে, বোনের হাজবেন্ড সবাই রয়েছে।
ভিডিও কলে আর আদি সোনাও রয়েছে।
আদি কই? ওরা চারজন আর আমরা চারজন মিলে এখন
সেলিব্রেট করলাম ছোট করে।
সেলিব্রেট করলাম ছোট করে।
এগুলো কালকে দেওয়া হবে মানিকে, তিতলিকে, রাখি মামিদের সবাইকে।
চলো তাহলে কি করছি না করছি
সঙ্গে থাকো।
Good night এভরিবডি.
সঙ্গে থাকো।
আজকে আপাতত ব্লগটা এখানে অবধি রাখা হলো, পরে দেখতে পাবো।
কেকটা খুবই সুন্দর, ছোট্টর মধ্যে, খুবই খেতেও ভালো। এখন রাত্রির 12টা বাজে। তাহলে এখন কেক কাটা হয়ে গেল। কি কি গিফট পেলো আপনাদেরকে এবার দেখাচ্ছে। যেটা পড়ে আছে সেটা হচ্ছে আমার বোন দিয়েছে, মেজো বোন। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার বৌদি একটা দিয়েছে আর আমি একটা দিয়েছি, দেখুন
এটা আমার এক বৌদি দিয়েছে।
বার্থডে উপলক্ষে দিয়েছে। আর আমি একটা ছোটোখাটো দিয়েছি, এই যে এটা।
কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার বড় মেয়ে একটা কেক দিয়েছে, সেটা তো দেখালাম, আপনাদের সঙ্গে শেয়ারই করলাম।
আজ আমার জন্মদিনে ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, আমাদের পরিবারের সকলে আমরা যেন খুব ভালো থাকি, আমার মেয়ে দুটো যাতে মানুষের মতো মানুষ হয়। ভগবানের কাছে আমি এই প্রার্থনাটাই সব সময় করি, যাতে ওরা মানুষের মতো মানুষ হয়, মানুষের জন্য যাতে কিছু করতে পারে, এটা হচ্ছে আমার আশা।
আর আমার ছোটো মেয়ে দেখো কেক খেতেই ব্যস্ত, কেক খাচ্ছে আমার ছোটো মেয়ে। এখন রাত্রি 12:30 বাজে।
এখন এখন টিয়াকে তুলো, টিয়াকে তুলো।
I have already finished it.
আস্তে আস্তে খাবো বাবা,
Already finished.
Heavy heavy হয়েছে।
আস্তে দেখে বাবা।
হেভি হয়েছে। চলো আজকের মতন এখানেই সমাপ্ত করে দিচ্ছি। কালকে আবার কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা। গাইস দেখো বার্থডে বয় এটা
হাই
দেখো দুপুরের মেনুতে লাঞ্চে কি দিয়েছি, 5 রকম ভাজা, চাটনি, পায়েস, এখানে চিকেন, এখানে হচ্ছে ও ভালোবাসে জলপাইয়ের ডাল, নুন, জল, ঘি আর একটা কাঁচা লঙ্কা।
হাই হাই,
আমি এরমভাবে সাজিয়ে দিয়েছি ওকে খেতে, কেন
আমার খেয়ে নেবে বললে
পাতের মধ্যে সাজিয়ে দিলে ওর খেতে খুব বিরক্ত লাগে, অসুবিধা হয়, তার জন্য আমি এরকমভাবে সাজিয়ে দিয়েছি। আর রাতে আমাদের পার্টি আছে, রাতে হবে বিরিয়ানি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, পায়েস। সবাই আসবে, বৌদিরা বোনেরা সবাই আসবে। রাতেরটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, কি করবো না।
জন্ম দাবি করবি। হ্যালো, আমার বাবার জন্মদিন।
ঠিক আছে, বার্থডে বয় কিছু বলতে চাও? হ্যাঁ মামাম কিছু বলো,
বলো।
আমার বাবার জন্মদিন আমি এসেছিলাম। আমার বাবার সেদিন কি জন্মদিন ছিল, এগুলো অনেক কিছু দিয়েছে।
বাবা কিছু বলবি?
না,
ঠিক আছে, তুমি কিছু বলবে?
ব্যাস, যা বলার রাত্রে আমরা যখন সেলিব্রেশন হবে তখন বলবো।
চলো নাও খেয়ে নাও তুমি তাহলে। তাহলে আবার তোমাদের সঙ্গে রাতে আসছি। দাদাভাই এখন খেয়ে নিক, তোমাদের দাদাভাই, ঠিক আছে?
আমাদের দাদা ভাই
হ্যাঁ তোমাদের দাদাভাই এখন খেয়ে নিক, আবার রাতে হবে। চলো টাটা। গাইস দেখো আমার বোন এখন চিকেন রান্না করছে, বিরিয়ানি হবে। এ দেখো চাল ভিজিয়ে রেখেছি এখানে, আলু সেদ্ধ করা হয়ে গেছে, এবার আলুগুলোকে ভাজা হবে। এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এদিকে ডিম সেদ্ধ করা হয়ে গেছে। চলো পেঁয়াজ কাটছে এখন স্যালাডের, বার্থডের পেঁয়াজ মন দিয়ে কাটছে। ও আমাদের আলু ভাজা হচ্ছে বিরিয়ানি এখন, আমার বোনই ভাজছে।
না না মানে
পেঁয়াজটা এখন ভাজা হচ্ছে। এটা কি পেঁয়াজ ভাজছিস? ব্রেস্তা ভাজছে, ব্রেস্তার জন্য।
এই দেখো এখানে দোল দোল চড়ছে, দোল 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 দোলনি খুব মজা করছে। আর আমার বৌদি এইখানে রেস্ট রেস্ট
কেক নিতে আসছে আদি, দেখ আদি দাদা কেক নিচ্ছে, লুকিয়ে লুকিয়ে।
নে দে একটা।
কি বোনা,
এখন ভাতের হাঁড়ি উপর দিচ্ছে কিভাবে দেখো তোমরা।
তোমরা দেখো আমার ননদ ভাতের হাঁড়ি উপর দিতে পারে না, কি করবো বলো, আমি ভাতের হাঁড়ি উপর দিয়ে দিলাম।
ঠিক আছে। আমার বোন এদিকে কি করছে দেখি। বিরিয়ানি কদ্দূর এখনো ভাজা হয়নি, ব্রেস্তা এই যে ভাজা হয়েছে কিছুটা, আলুটা ভাজা হয়ে গেছে। ওই যে
লাউটা এত কচি, এত কচি, গুল্লুর মার গাছের লাউ, সে দেওয়ার সাথে সাথে ডাল সেদ্ধ হলো না, কিন্তু লাউ গলে গেল, মানে সেকেন্ডের মধ্যে।
তোমাদের কাছে লাউ হয়েছে কটা? আমাকে একটা দিলে না তো?
দুটো।
আবার হোক, এখনো করি হয়েছে।
সবাই খুব মজা করছে, গল্প করছে। এদিকে রান্না বিরিয়ানি সিমে বসে গেছে, দেখো তোমরা সবাই, বিরিয়ানি বসে গেছে সিমে, খেতে বসে গেছে। আমাদের আদি খাচ্ছে, তিতলি দিদি খাচ্ছে, আমার মাম্মাম খাচ্ছে,
কি গো, ওখানে একটুখানি পেঁয়াজ কাটা, পেঁয়াজ লাগবে তিতলি?
ঝিলিক দিদি, হ্যাঁ
পেঁয়াজ, পেঁয়াজ।
না
আমার মামামও খেতে বসে গেছে, দেখো দেখো।
এটা কি মামা?
এই যে মাম্মা, মামা কেমন আছে মাম্মা বিরিয়ানিটা? ঝিলিক দিদি কেমন হয়েছে বিরিয়ানি?
হ্যাঁ, আদি দাদাকে জিজ্ঞেস করো, আদি দাদাকে, আদি দাদা এরকম করে দাও, কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। আদি কেমন হয়েছে বিরিয়ানি?
এই যে সোনা, এই যে
এরকম না না ভালো।
দেখো বার্থডে বয় খেতে বসে গেছে। রাতের মেনু দেখো, পাঁপড়টা এখনো আনা হয়নি, পাঁপড়টা দে তো। ওই যে এখন বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানি, পায়েস, চাটনি, আর এই যে পাঁপড়।
এ বাসু
পাঁপড়টা থাক পরে বার করবি। আর সাথে স্যালাড। এই দেখো,
কাচের জিনিস।
তাহলে তোমরা খেয়ে নাও। চলো
চন্দনকে কাই দেবো তা একটু।
দেখো আমার বোন চলে যাচ্ছে এখন। টাটা দি। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা সবার। ও আমার বৌদিরা সব চলে যাচ্ছে, গুড নাইট করছে।
দে দে দে, এইটা আমার হাতের মধ্যে দে।
ও সোনাটা রে কাঁথা ভাঙ্গা।
আমাকে ঠান্ডা
মামা টাটা, গুড নাইট।
টাটা
সবাই এখন বাড়ি যাচ্ছে।
টাটা,
দেখো কত লোকজন এসছে আমাদের বাড়িতে, সবাই চলে যাচ্ছে একে একে। কি নে,
যাও রে যাও যাও। Good night, good night Alia.
সবাইকে টাটা।
এই আমার টুডি। Tata guys.
টাটা।
দেখো সবাই চলে যাচ্ছে, আমার মনটা খুব খারাপ লাগবে এবার।
কত লোকজন এসেছিল।
দেখো আমার বৌদি খাবার নিয়ে যাচ্ছে দাদার জন্য।
কি কিছু এর মধ্যে।
গুড নাইট সবাইকে। গাইস, এ দেখো আমি পুরো মুখ টুক ধুয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, মুখে একটু ক্রিম লাগিয়ে নিয়েছি, নাইট ক্রিম। তা যাই হোক, আজকে আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, কি করলাম না করলাম, কে এলো না এলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তা যাই হোক, ওরা সব চলে গেল, মনটা একটু খারাপ লাগছে, কেননা সবাই মানে দুপুর থেকে না সরি বিকেল থেকে সারাদিন ছিল রাত্রির অবধি। এখন রাত্রি 12টা বেজে গেছে, 12টা 15 বাজে। তা সবাই চলে গেছে, মনটা একটু খারাপ লাগছে। তা যাই হোক, সবাইকে তো যেতেই হবে সবার বাড়িতে, রাত্রির হয়েছে যেহেতু। তাহলে ভিডিওটা বেশি বাড়ালাম না, এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বক বক এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। টাটা।